সনি দে নাকি দে, সনি নাকি দে।
এই যে সুন্দরী, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
ইস, এটা কে? ও নো,
একা একা কই যায় সুন্দরী?
ওনে কি হইতাছে? ও বাবু, ইপটিজিং কর আমার সামনে। দাঁড়াও, আমি যে ইপটিজিং এর বড়টা হেটা তো বুঝো নাই, তোগো কাছে যাইতাছি।
আজ পাশা খেলবো রে শ্যাম।
এই ভাইয়া আমাকে টাচ করবেন না।
এক্সকিউজ মি আপু, আপনি কি উবার রিকোয়েস্ট দিয়েছিলেন আমার এই গাড়িটাকে?
আমি উবার?
আরে আরে উনা উনা, তাই না সুন্দরী?
আরে আপু, উবার আপনি কল দিছিলেন, বুঝেন না আপু?
ও হ্যাঁ হ্যাঁ, আমি উবার কল দিছিলাম।
আরে উ কল দেয় নাই, দিহি ওটিপি কর দিহি।
ওই মেয়ে আপনি কারা? আপনার আমি ওটিপি কোড করতে যাম কি লিগা? এই আপু আপনি বসেন তো।
যা দুষ্টু।
এ সুন্দরী যাও না,
এই ভাইয়া গেটটা খুলেন।
সাকিব খানের তুফান মুভি দেখবো, যাও না সুন্দরী, দাঁড়াও।
ও ভাইয়া, আপনি যে কি উপকার করছেন আমার, ওই বখাটে ছেলে হাত থেকে আপনি আমাকে বাঁচাইছেন, ধন্যবাদ ভাইয়া।
It's okay, আমি ওইরকমই।
ও ভাইয়া, আপনার সাথে একটা ছবি তোলা যাবে?
হ্যাঁ অবশ্যই ছবি তোলা যাবে, তুলেন তুলেন। এই নেন চিজ দিছি।
ও কি সুন্দর হয়েছে ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
আপু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাইখা দিয়েন, আর ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন।
হোয়াটসঅ্যাপে? ঠিক আছে ভাইয়া, দিয়ে দিব নে।
আর আরেকটা কথা আপু,
ও কি কথা, বলেন বলেন।
আপনার ফোনে কি ব্যালেন্স আছে? একজনে কল করা যাবে?
হ্যাঁ ব্যালেন্স আছে তো, আপনার বাসায় কল করবেন?
না আপু, আমার বাসায় না, আপনার বাসায় কল দেন।
আমার বাসায়? আমার বাসায় কেন কল করব?
আপনার আব্বুরে কল দেন, আর কল দিয়ে বলেন কি আপনি কিডন্যাপ হয়ে গেছেন গা।
ও বাবা, কিডন্যাপার কিউ?
ও আপু দশ লাখ টাকা লাগবো, কল দেন কল দেন।
দশ লক্ষ টাকা?
হ্যাঁ, রাতের বেলা একা একা ঘুরবেন আর মনে করবেন যে ভালো মানুষ আপনারা সেভ করছে। আমি হইলাম ওই বখাটের বড়টা কিডন্যাপার, দশ লাখ টাকা না দিলে ছাড়বো না।